আসসালামু আলাইকুম। এখন আমি আছি রামকৃষ্ণদীর মার্কেটের সামনে মেইন রোডে। এখান থেকে জেলা মুন্সিগঞ্জ, থানা সিরাজদিখান, গ্রাম রামকৃষ্ণদী, কুচিয়ামোড়া কলেজ গেট থেকে বিশ টাকা ভাড়া নেয় রামকৃষ্ণদী। এখান থেকে বিশ শতাংশ জায়গা বিক্রি হবে, বিশ শতাংশ জায়গা বিক্রি হবে হচ্ছে দুই লাখ বিশ। হয়তো মালিক বসলে কিছু আহ কথাবার্তাতে কমাইতে পারে। আপনাদেরকে আমি জায়গার সামনে গিয়ে জায়গাটা দেখাই দিব। শতাংশ জায়গার কাছে চলেই যাচ্ছি, জায়গাটা আপনাদের সরজমিনে দেখাই দিব। এই যে হচ্ছে রাস্তা, এটা এই রাস্তা দিয়া সাকিব আল হাসান প্রজেক্টের সামনে। এই যাচ্ছিলাম সাকিব আল হাসান প্রজেক্টে, সাকিব আল হাসান প্রজেক্টের সামনে প্রাকৃতিক মিষ্টান্ন ভান্ডার নাকি, এর সামনে এই যে সাকিব আল হাসান প্রজেক্ট। এই যে জায়গাটা, জায়গা দঞ্চা খাত স্পটে আমরা আসছি। এই দঞ্চা খাত সাড়ে একুশ শতাংশ, বিশ শতাংশ না, সাড়ে একুশ শতাংশ জায়গা বিক্রি হবে। মুখ পুরা খেতে আছে একশো দশ, তো আপনি পাইবেন পাঁচ পঞ্চাশ মুখ। তো এটার মূল্য হচ্ছে দুই লাখ বিশ করে। এটা বাবুবাজার পোস্তগোলা হইতে Kuchiamora college gate, college gate থেকে রামসুন্দি সাকিব আল হাসান প্রজেক্টের সামনে এই জায়গাটা সাড়ে একুশ শতাংশ জায়গা বিক্রি হবে, সাড়ে একুশ শতাংশ জায়গা বিক্রি হবে। মূল্য হচ্ছে মালিকের রেট দুই লাখ বিশ করে, মালিকের রেট দুই দুই লাখ বিশ করে। এই যে সরকারি হালট আছে পঁচিশ ফিটের একটা, পঁচিশ ফিটের একটা সরকারি হালট আছে। এই যে হালটটা রাস্তার লগে, এই যে গাড়ি নগদি ওখানে আসবে, কাঁচারা রিক্সা মিক্সা সবই আসবে। আপনি ভবিষ্যতের জন্য এটা অনেক এটা মূল্য হবে। এটা জায়গা সুন্দর জায়গা, সাকিব আল হাসান প্রজেক্টের সামনে সাড়ে একুশ শতাংশ জায়গা বিক্রি হবে, সাড়ে একুশ শতাংশ। এই যে আমি এখন রাস্তায় দাঁড়িয়ে, এই যে হচ্ছে কাঁচা রাস্তা। মূল্য হচ্ছে দুই লাখ বিশ করে, দুই লাখ বিশ করে মালিকের রেট হচ্ছে দুই লাখ বিশ করা। তাই যারা যারা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে যোগাযোগ করবেন।